আমাদের শরীরের সবচেয়ে অবহেলিত অঙ্গ হচ্ছে গাট বা অন্ত্র। অন্ত্র বলতে ক্ষুদ্রান্ত ও বৃহদান্ত্র দুটো মিলিয়ে এখানে আজকে আলোচনা। আমাদের গ্যাসের সমস্যা, ফ্যাটি লিভারের সমস্যা, কোলেস্টেরল বা কিডনির সমস্যা নিয়ে অনেক বেশি টেনশন। আমরা সবসময় রোগ নিয়ে ভেবেই যাচ্ছি, এ রোগ সে রোগ, কীভাবে মুক্তি পাবো সবসময় ভাবছি। কিন্তু আমরা একদম নজর দিই না যে মিলিয়ন বিলিয়ন প্রয়োজনীয় bacteria, virus, protozoa, fungus, yeast এরম যারা আমাদের এই ক্ষুদ্রান্ত এবং বৃহদান্ত বা এক কথায় যাকে বলা হয় গাট হেলথ, এই গাট হেলথের মধ্যে থাকে। আপনি হয়তো জানেনও না যে আমাদের ব্রেনের প্রায় 500 মিলিয়ন নিউরন গাট ব্যাকটেরিয়া দ্বারা নিয়ন্ত্রিত। কি আজব কথা না? আপনার খাবার থেকে কতটুকু পুষ্টি পাবেন, আপনার মুড কেমন থাকবে, স্ট্রেস কতখানি নিয়ন্ত্রণে থাকবে, অ্যাসিডিটি কতটা হবে, সবকিছুই নির্ভর করে আপনার অন্ত্রে থাকা ব্যাকটেরিয়াদের উপর। আর আমরা বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে, প্রিজারভেটিভ খেয়ে, প্রসেস ফুড খেয়ে, চিনি খেয়ে আমাদের সেই অন্ত্রের ব্যাকটেরিয়াগুলোকে অনেকটাই নষ্ট করে ফেলেছে। পরিসংখ্যান অন্তত তাই বলছে। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, ইদানিং বেশ কিছু সাপ্লিমেন্ট আসছে বাজারে, যা কিন্তু আগে ছিল না। যেমন টাইরোসিন, অক্সিটোসিন, ডোপামিন, নিউরোট্রফিন, বিশেষ করে নিউরোট্রান্সমিটার ধরনের বা নিউরোট্রান্সমিটার তৈরির কাজে লাগে এমন ধরনের কিছু সাপ্লিমেন্ট। কিন্তু এই কাজগুলো করার কথা তো আপনার গাট হেলথের ব্যাকটেরিয়াদের, তাদেরকে আমরা বিভিন্নভাবে মারছি আর আমরা খুঁজে বেড়াচ্ছি যে কি করে সুস্থ হবে। মজার ব্যাপার, একটু ভেবে দেখবেন, আধুনিক চিকিৎসা আবিষ্কার হয়েছিল মানুষকে সুস্থতা দেওয়ার জন্য, কিন্তু মানুষ আজকে শরীর চলার নিয়মে কেউ চলে না। আমি আপনি কেউ নই, সবাই এর মধ্যে পড়ি। ফলে আমাদের বিভিন্ন শারীরিক সমস্যা হয়। আমরা ভুলটাকে দূর না করে, অর্থাৎ রোগের কারণটাকে খুঁজে সেটাকে বন্ধ না করে আমরা ছুটি কিভাবে ওষুধ খাবো, ওষুধ খেয়ে আমার সমস্যাটাকে দূর করব এবং আমার কষ্ট দূর করে আমাকে আজকে অমুক কাজটায় পৌঁছাতেই হবে, আমার শরীর গোল্লায় যাক।
এর সঙ্গে সাপে বর হয়েছে ডাক্তার না দেখিয়ে ওষুধের দোকান থেকে ওষুধ কিনে খাওয়া। এটা আধুনিক রুচিসম্মত শিক্ষিত মহলের এটা একটা ফ্যাশন। পকেটে মোটামুটি সবার একটা করে ওষুধের ডাব্বা থাকেই। অত্যধিক গ্যাসের ওষুধ খাওয়া, অত্যধিক অ্যান্টিবায়োটিক খাওয়া। এছাড়া তো আরো বুমেরাং হয়ে দাঁড়িয়েছে ইদানিং, সেটা হচ্ছে প্রসেস ফুড, প্রিজারভেটিভ দেওয়া ফুড, আজকাল খাবারে বিভিন্ন রকম কেমিক্যাল ব্যবহার, আর সবচেয়ে মারাত্মক চিনি। আজকে আমরা গাট হেলথকে একদম ধ্বংসের তলানিতে নিয়ে গেছি। যখন এদিকে আমরা জানি স্ট্রেস আমাদের শরীরে 80% রোগ তৈরি করে, আর স্ট্রেসকে তৈরি করে আপনার গাট হেলথের আনহেলদি ব্যাকটেরিয়ারা। আপনি সেটা ভেবেছেন কখন? আপনার গাট হেলথ ধ্বংস হয়েছে, আপনার ডাইজেশন হচ্ছে না, কনস্টিপেশন এসছে। কনস্টিপেশন কতটা আসবে, কতটা লুজ মোশন হবে, এটা ডিসাইড করে আপনার গাট হেলথের ব্যাকটেরিয়া। আপনার ফ্যাট বাড়বে কি ফ্যাট ইউটিলাইজ হবে ঠিক করে গাট হেলথের ব্যাকটেরিয়ারা। আপনি ফাইবার খাবেন, সেটা কি করবে না করবে ঠিক করে গাট হেলথের ব্যাকটেরিয়া। অ্যাকচুয়ালি মানুষের হিউম্যান বডির এই ক্ষমতাগুলো নেই। আমাদের মধ্যে তারা থাকেন, তারা আমাদেরকে সুস্থতা দেন, আর আমরা তাদের সঠিক খাবার অর্থাৎ ফাইবার দিই। আর কিছু লাগে না, তারা কিছু চায় না, তারা শুধু ফাইবার খায়। আর আমরা তাদের ফাইবার খাওয়া ছেড়ে দিয়েছি। ফাইবার মানুষে খায় নাকি? তাহলে এই গাট হেলথ গন্ডগোল হওয়ার কারণে কিন্তু আমাদের সমস্ত শরীরের রোগের মূল। দেখুন, আয়ুর্বেদ বা আমাদের পুরনো মা মাসিরা কি করতো, গরম পড়লেই পান্তা ভাত। আমরা এখন বলি হ্যাঁ ও আনকালচার্ড লোকরা খায় পান্তা ভাত। Actually fermented food, fermented food অর্থাৎ আমাদের গাট হেলথের ব্যাকটেরিয়ার যোগান সে ঠিক মতো বাড়ায়। আচার, আগে আমাদের মা ঠাকুরমা আচার বানাতো, হ্যাঁ এখন আচার ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে কেমিক্যাল দিয়ে, ও আচার তো সর্বনাশ। কিন্তু মা মাসিরা যে আচার বানাতো, আচার ছিল ফার্মেন্টেড ফুড। এছাড়া আপনি শুনে থাকবেন কাঞ্জি, আপনার আমাদের যে বাসি পিঠে খাওয়া, আজকাল তো ঘরে ঘরে ফ্রিজ এসে গেছে, বাসি তরকারি হয় না, তরকারি বাঁচলেও ফ্রিজে রেখে দিলাম, আলু সর্বনাশ। বাসি তরকারি তবু কিছুটা ফার্মেন্ট হতো, কিছুটা উপকারিতা ছিল, তরকারির খাদ্যগুণ কমলেও ওটা ফার্মেন্ট হওয়ার ফলে কিছু ব্যাকটেরিয়াল বেনিফিট আমরা পেতাম। কিন্তু এখন তো ফ্রিজে রাখি, না ঘর কা না ঘাট কা। তো এই যে আমাদের ছোট ছোট ভুল, ফলে কি হচ্ছে, উপকারী ব্যাকটেরিয়া যেগুলো আমাদের শরীরে থাকার কথা ছিল, সেই স্থানটা কিন্তু ঠিকই আছে, সেই স্থানটা দখল করে নিয়েছে অপকারী ব্যাকটেরিয়া, যার ফলে আমাদের গাট হেলথের ডিসবায়োসিস বলে একটা সমস্যা তৈরি হচ্ছে। এটা আপনার ডাক্তারি পরিভাষা শুনে থাকবেন, ডিসবায়োসিস নামটা বেশ মজাদার নাম, কিন্তু এটা ক্রিয়েটার কিন্তু আমরা নিজে, এবং আমরা খুব সহজে এর থেকে নিজেকে বের করতে পারি। এর সমাধান দরকার তো, সমাধান না জেনে আমরা ঠিক হবো কি করে, নিজেকে ঠিক রাখবো কি করে? এর সমাধান হচ্ছে মণি মুরগির মতো গ্যাসের ওষুধ খাওয়া আর কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাওয়া। হ্যাঁ, জীবন রক্ষার তাগিদে অ্যান্টিবায়োটিক বা গ্যাসের ওষুধ দরকার আছে। ডাক্তারের ডিসিশনে আপনার ইচ্ছা মতো ওষুধ, দেখুন ওষুধটা যে খাচ্ছেন না তার গায়েও লেখা আছে তার সাইড এফেক্ট কি, আপনি নিজে নিজে খেলে কি হবে, সবসময় বলা হয় ডাক্তারের পরামর্শে খান। আর ডাক্তাররা তো তাই জন্যই পড়াশোনা করেছে, কিন্তু আমরা কি সেটা করি? একটু ভুল খাবার খাবো, আমার শরীরের সিস্টেম যখন সেটা রিয়াক্ট করবে তখন আমার সঙ্গে সেটা গ্যাসের ওষুধ খেয়ে নেবো। কি ইন্টেলিজেন্ট আমরা। আর কালকে যখন liver fail, kidney fail, cancer এরকম ধরনের বড় রোগ হবে, তখন আমরা দোষ দেবো কপালের আর নাহলে সমাজ ব্যবস্থা বা ডাক্তারদের। এটা কি ঠিক? একবার ভাববেন না? 2 নম্বর, whole food, whole grain food যেটাকে বলা হয়। আমরা আজকাল সবই খাই, সবজি খাই খোসা ফেলে দিয়ে, চাল খাই খোসা বাদ দিয়ে, ডাল খাই খোসা বাদ দিয়ে। হোল গ্রেন ফুড খেতেই হবে, কেন ওই ফাইবারগুলোই ব্যাকটেরিয়ার মূল খাবার। ফাইবার সমৃদ্ধ খাবার, র ফুড আপনাকে খেতেই হবে, যাকে বলা হয় প্রিবায়োটিক। আপনার ভেতরে যারা আছে তারা হচ্ছে প্রোবায়োটিক, আর প্রোবায়োটিকের খাবার হচ্ছে প্রিবায়োটিক। প্রিবায়োটিক অর্থাৎ ফাইবার, ফাইবারওয়ালা খাবার, র ফুড, লাল চাল, রাগি, যব, আপনার মোটা আটা, ওট, যে কোনো শাকসবজি র ফর্মে রান্না করে খেলেও তার খোসাটি কিন্তু চলে গেল, মানে ফাইবারের খাবারটি চলে গেল, বা আপনার শরীরের গাট হেলথের যে হেলদি ফুড ফাইবার, সেটা কিন্তু ফেলে দিয়ে আমরা খাচ্ছি। ফার্মেন্টেড ফুড খেতেই হবে, তার মধ্যে পান্তা ভাত, টক দই, কিমচি, কাঞ্জি, আপনার সাওয়ার ক্রাউট সহজে খুব কম খরচে করে বানানো যায়। তার বিভিন্ন পদ্ধতি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এগুলো খেতেই হবে 12 মাস 365 দিন, কারণ গাট হেলথের ব্যাকটেরিয়া ধ্বংস হওয়ার জন্য হঠাৎ আজকে আমার বাড়ির পাশে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে বা আমার বাড়ির পাশে কেউ মারা গেছে, তাতে যাওয়া মানসিক চাপ হলো বা টেনশন হলো, তার জন্য আমাদের গাট হেলথের উপকারী ব্যাকটেরিয়া ধ্বংস হয় অত্যাধিক স্ট্রেস থেকে। অত্যাধিক রেগে গেলাম, আমাদের গাট হেলথের ব্যাকটেরিয়া ধ্বংস হয়। যার ফলে প্রতিদিন প্রতিনিয়ত গাট হেলথের ব্যাকটেরিয়ার যোগান ঠিক রাখার জন্যে আমাদের ফার্মেন্টেড ফুড খাওয়াটা খুব দরকার, যেটা আমরা তখন একদম খাই না। পচা খাবার, পুরনো খাবার, বাসি খাবার এবার মানুষে খায় নাকি? এ তো গাঁওয়ার লোকেদের খাবার, অশিক্ষিতদের খাবার। হ্যাঁ ঠিক তাই, আজকে অশিক্ষিত গাঁয়াররা পান্তা ভাত সকালবেলা কাঁধে করে নিয়ে গামলায় নিয়ে চলে গেল মাঠে, সারাদিন ওই পান্তা ভাত আর জল। আজ তারা খায় বলে তাদের হাসপাতালে নার্সিংহোমে অত দেখা যায় না যত দেখা যায় আমাদের মতো ইন্টেলিজেন্ট লোকেদের। বোঝার চেষ্টা করুন, ভাজা বা বেশি প্রসেস খাবার যেগুলো, দেখুন খাবার তিন রকম। ন্যাচারাল মানে যেটা ভগবান বানিয়েছে সরাসরি খাচ্ছি সেটাকে বলা হয় ন্যাচারাল। প্রসেস মা মাসি যেটা ন্যাচারাল থেকে একটু প্রসেস করে রান্নাঘরে বানায় তাকে বলা হয় প্রসেস। আর আরেকটা প্রসেস যেটা ফ্যাক্টরিতে বানানো হয় বা মা মাসির বাইরে কেউ ফুটপাতে বা কোনো ফ্যাক্টরিতে বা কোনো বড় অনুষ্ঠানে, এগুলো হচ্ছে আলট্রা প্রসেস। আলট্রা প্রসেস খাওয়া পারলে সম্পূর্ণ বন্ধ করুন। আজকের দিনে আলট্রা প্রসেস খেয়ে মানুষের এত রোগ। অ্যান্টিঅক্সিডেন্ট সম্পূর্ণ খাবার বেশি করে খাওয়া দরকার। কিসে আছে অ্যান্টিঅক্সিডেন্ট আমার চেয়ে আপনারা জানেন। অ্যান্টি ইনফ্লামেটরি যে হার্বসগুলো আছে, যেমন তার মধ্যে হলুদ বা এরকম ধরনের অনেক কিছু অ্যান্টি ইনফ্লামেটরি কিছু হার্বস, মানে প্রাকৃতিক জিনিস যেগুলো আপনার যোগ করতেই হবে। তাহলে এই যে ব্যাপারগুলো রয়েছে এগুলোকে খুব আজব মনে হলো আপনার কাছে না, কিন্তু যদি আপনি আধুনিক রিসার্চ যদি দেখতে চেষ্টা করেন, আধুনিক রিসার্চ কিন্তু বলছে যে আজকে যত বড় বড় রোগ, সমস্ত রোগের মূল কারণ কিন্তু গাট হেলথ বিগড়ে যাওয়া। আজকে গোটা পৃথিবী, সে আপনি রোম বলুন, আমেরিকা বলুন, এরকম ধরনের গোটা পৃথিবীর বহু বড় বড় দেশে এই গাট হেলথ নিয়ে বড় বড় রিসার্চ চলছে। গাট ব্রেন অ্যাক্সেস, এটা আপনারা হয়তো শুনেছেন। আজকাল সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে বিজ্ঞাপন দেখবেন, এই খাবারে প্রোবায়োটিক, ওই খাবারে প্রোবায়োটিক। আজ থেকে 2 বছর আগে এই বিজ্ঞাপন দেখতে পেতেন না। তাহলে প্রোবায়োটিক প্রিবায়োটিক কথাটা বিজ্ঞাপনে এলো কেন ভেবেছেন? কারণ প্রোবায়োটিক প্রিবায়োটিক নিয়ে গবেষণা হচ্ছে, তার কিছু সুফল প্রচার হচ্ছে, ব্যবসার জন্য লোকে তার ব্যবহার শুরু করে দিয়েছে। কিন্তু প্রোবায়োটিক আর প্রিবায়োটিক কি আপনাকে বুঝে নিতে হবে, আপনাকে সঠিক রিসার্চ জানতে হবে। আমি তো মাত্র ছোট্ট মামুলি একটা চুনোপুটি, আমি আপনাদের আমার ছোট্ট জ্ঞান বলার বোঝার চেষ্টা করলাম। সবসময় মাথায় রাখবেন, আমাদের ইন্টেস্টাইন মস্তিষ্কের মতো একটা নিজস্ব মস্তিষ্ক ভাবতে পারেন। আপনার এই শরীরকে চালাতে, আমরা যেমন বলি মস্তিষ্ক শরীরকে চালায়, মস্তিষ্ক শরীরকে চালায় কথাটা ভুল নয়, কিন্তু আমাদের ইন্টেস্টাইনও শরীরকে চালায়, এটাও আজ প্রমাণিত। কিন্তু আমরা এটা ভাবি না, আমরা বিষ ঢুকিয়ে দিচ্ছি, ইন্টেস্টাইন ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু এই মস্তিষ্ককে ঠিক রাখেও কিন্তু আবার ইন্টেস্টাইনের ওই গাট হেলথের ব্যাকটেরিয়ারা। একটু বোঝার চেষ্টা করুন, মানসিক স্বাস্থ্য, দৈহিক স্বাস্থ্য সবকিছু নির্ভর করে গাট হেলথের উপরে। গাট হেলথ যদি বিগড়ে যায়, আপনার constipation, IBS, irritable bowel syndrome, colitis, এই রোগগুলো থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না যদি গাট হেলথ বিগড়ে যায়। যারা এই রোগে বিগড়েছেন তারা আগে গাট হেলথ ঠিক করুন, তারপরে ওই রোগগুলো ঠিক করবেন। ইভেন যেটাকে আমি বললাম কোলাইটিস, কনস্টিপেশন বা আইবিএস, আপনারা খুঁজে বেড়াচ্ছেন ইউটিউবে কে বলছে আইবিএস সারানোর কত রাস্তা আছে, কোন ওষুধ আছে, কোন ডাক্তার আছে। কিন্তু আধুনিক রিসার্চ, লেটেস্ট রিসার্চ বলছে যে আপনি গাট হেলথ ঠিক না করলে এই রোগগুলো থেকে বেরোতে পারবেন না। আর এই রোগগুলো থেকে হাজার নতুন রোগের সৃষ্টি। আপনার লিভার স্বাস্থ্য, লিভারকে বিগড়ানোর মূলে গাট হেলথ। গাট হেলথ বিগড়ালে লিভার বিগড়ে যাবে, আর লিভার বিগড়ে গেল মানে শরীরে কেমিক্যাল ফ্যাক্টরি বিগড়ে গেল। তাহলে কোন অর্গানটার জন্য আপনি গাট হেলথের যত্ন করবেন? অতএব আয়ুর্বেদিক যে নিয়ম খুব সহজ, কিচ্ছু না, আবার বলে দিচ্ছি, পান্তা ভাত, ফার্মেন্টেড ফুড, ঘরে বানানো আচার, কেমিক্যাল প্রসেস ছাড়া ঘরে বানানো প্রাকৃতিক মা মাসির আমলের নিয়মের আচার, আর কাঞ্জি, সাবারক্রাউট, কিমচি এরম ধরনের কিছু ফার্মেন্টেড ফুড রেগুলার খান। রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ করলে গাট হেলথ ভালো থাকে, কারণ আনহেলদি ব্যাকটেরিয়ারা ফিজিক্যাল এক্সারসাইজ পছন্দ করে না, তাই আপনাকে লেজি বানিয়ে দেয়। আপনি ফিজিক্যাল এক্সারসাইজ বেশি করলে আনহেলদি ব্যাকটেরিয়ারা ধ্বংস হয়, সেই জায়গাটার সঙ্গে সঙ্গে হেলদি ব্যাকটেরিয়া নিয়ে নেয়। গাট হেলথ ঠিক থাকলে আপনার ঘুম ভালো হবে, ঘুম ভালো হলে গাট হেলথ আরো স্ট্রং হয়। এত কিছু ব্যাপার আছে, শুধু গাট হেলথ অর্থাৎ অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখা। আর অন্ত্রের স্বাস্থ্য ঠিক রাখতে আপনাকে খেতে হবে ফার্মেন্টেড ফুড, গোদা বাংলায় পচা খাবার, দই পচা খাবার, তার মধ্যে বহু ব্যাকটেরিয়া দুধটাকে পচিয়ে দেয়। দুধে কিছু ক্ষতিকারক গুণ আছে, দুধ খেলে আপনি কেসিন টলারেন্সের জন্য সমস্যায় পড়তে পারেন, কিন্তু দই খেলে সে সমস্যা হবে না। হ্যাঁ, তবে আবার আজকে যদি আমরা বাজারের দই খাওয়া শুরু করি, যে দই দুধ থেকেই তৈরি হয় না, সে দই খেলে কিন্তু আরো সর্বনাশ হবে। অতএব দই খেলে জেনুইন গরুর দুধ ঘরে এনে তবেই খাবে। আর দই রাত্রিবেলা কিন্তু খেতে নেই, উল্টে ক্ষতি করবে। দই কিন্তু খেলে দুপুরবেলাই খাবে। এরকম আরো ছোট ছোট টিপস বা আরো বিষয়ে জানতে চ্যানেলের সঙ্গে থাকাটা খুব জরুরি। প্রতিদিন প্রতিনিয়ত স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি কি করলে আজকের দিন আমরা সুস্থ থাকতে পারি। সবাই বলছে অসুস্থ হলে কি ডাক্তার কি ওষুধ, আমার অসুস্থ হলে কি ডাক্তার কি ওষুধ, আমিও অসুস্থ হলে আমাকে কোন ডাক্তারের কাছে নিয়ে যাবে আমি জানি না, কিন্তু আমি এইটুকু শিখেছি আমি নিজে সহজে অসুস্থ হব না। আর আমি যা শিখেছি তা আপনাদের সঙ্গে বিজ্ঞানসম্মত মত নিজে পড়ে নিজে যাচাই করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি মনে করেন তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, খারাপ লাগলেও জানাবেন। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে এই খবরটাকে ছড়িয়ে দিন যে আজকের দিনে সুস্থ থাকতে গেলে গাট হেলথ ঠিক রাখতেই হবে। এটা পৃথিবীর সবচেয়ে লেটেস্ট আধুনিক রিসার্চ এ কথাই বলছে। নমস্কার।